হাওড়া ধূলাগড় লোকেশানে সাপ্তাহিক বেতনে একটি নাম করা ফ্যাক্টরিতে ছেলে চাই, যেখানে আপনাদের স্টার্টিং বেতন দেবে চোদ্দো হাজার চারশো টাকা করে, অর্থাৎ প্রতিদিন রোজ হিসাবে চারশো আশি টাকা করে দেওয়া হবে। অবশ্যই আপনাদের নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। এখানে দূরের ছেলেদের থাকার রুম কোম্পানি সম্পূর্ণ ফ্রি দেবে। খাওয়ার জন্য দুই বেলা খাবার কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। দুই বেলা খাবার জন্য পঁচিশ টাকা করে খাবার মিল পড়বে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি জয়নিং ডেট চোদ্দো তারিখে সকাল দশটার মধ্যে ফ্যাক্টরিতে চলে আসুন জয়নিংয়ের জন্য। এখানে কাজ করতে গেলে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মতো বয়স হতে হবে, কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। স্থায়ী পদে প্রচুর নিয়োগ হবে, শুধুমাত্র দিনের বেলা ডিউটি হবে। এখানে মূলত আপনাদের বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। যেই বারো ঘন্টা শিফটটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। যদি কোনো ছেলে ভাবেন বারো ঘন্টার পর দু তিন ঘন্টা করে ওভারটাইম করবেন, দু তিন ঘন্টা ওভারটাইমের পয়সা আলাদা করে অ্যাড করে দিয়ে দেওয়া হবে। সোম থেকে শনিবার পর্যন্ত যা কাজ করবেন শনিবার সম্পূর্ণ পেমেন্ট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। হাওড়া ধূলাগড় লোকেশনের টাওয়ারের পার্টস ফ্যাক্টরিতে আমাদের হেল্পার নিয়োগ করা হবে। ইলেকট্রিকের যে টাওয়ারগুলো হয় সেই টাওয়ারের পার্টসগুলো এখানে তৈরি হচ্ছে, এখানেই আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। তার সঙ্গে অ্যাডিশনাল কেবিলের সরু সরু মোটা মোটা তার তৈরি হচ্ছে, এখানে আপনাদের হেল্পারে কাজ করতে হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়ার পর স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আধার কার্ডের জেরক্স, একটা খাবার থালা, একটা মশারি অবশ্যই নিয়ে আসতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কাজে।